আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে টিনের ঘরে, টিনের ঘরটা এই যে ভেঙে চুরে কিভাবে নষ্ট হয়ে গেছে বর্ষাতে। এই যে আমি টিনের ঘরটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এই বেড়াটা, যে ঘরটা একদম নষ্ট হয়ে গেছে। এই যে আমি ঘরটা দেখাচ্ছি, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে টিনের ঘরটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই যে অনেক সুন্দর কদম ফুল, এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে কদম ফুলগুলি অনেক সুন্দর। কাঁধে গাছে কদম ফুল ফুটে আছে। আর ওদিকে এই যে বুতি জাম, ছোট ছোট জাম, এই যে একদম ছোট ছোট অনেক জাম গাছটাতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি একটা খাল দেখাচ্ছি, এই যে কি সুন্দরভাবে এই যে খালটা, এই যে বন্ধুরা দেখতে থাকো, খালটা একদম ভরে গেছে। আর এই যে কি সুন্দর এখানে কলা গাছ, আর এই যে গ্রামের দৃশ্য, এই যে অনেক সুন্দর। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গ্রামের কি সুন্দর দৃশ্য।